আজকে আলোচনা করব উস্তাদের খেদমত ও তার সাহচর্য লাভ আমাদের জীবনে কতটুকু জরুরি। প্রথমে আমরা জানি সাহাবায়ে কেরামদের মধ্যে বেশি হাদিস রেওয়ায়াত করেছেন, হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বেশি হাদিস বর্ণনা করেছেন কিভাবে? তিনি বেশিরভাগ সময় নবীজির খেদমতে থাকতেন, এর কারণেই তিনি বেশি হাদিস বর্ণনা করার সুযোগ পেয়েছেন। তাহলে এই কথা থেকে একটি জিনিস স্পষ্ট হয় যে আমরা যত বেশি উস্তাদের খেদমতে থাকব, উস্তাদের পাশে থাকব, ইলিম তত বেশি অর্জন করা আমাদের জন্য সম্ভব। দুই, হযরত আশরাফ আলী থানভী বলেন, উস্তাদের সাথে ছাত্রের যত বেশি গভীর সম্পর্ক, ইলিম হাসিল করতে আল্লাহ পাক তত বেশি বরকত দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এর থেকে বোঝা যায় যে উস্তাদের সাথে আমাদের সম্পর্কটা মধুর হতে হবে, সম্পর্কটা আদবের হতে হবে। যদি আদবের হয়, মধুর হয়, ভালোবাসার সম্পর্ক হয়, তাহলে অবশ্যই আমরা যে ইলিম অর্জন করি তা আমাদের ইলিমের মধ্যে আল্লাহ পাক বরকত দান করবেন। 3 নম্বর যে বিষয়টি যদি আমরা জানি, উস্তাদের খেদমত আমাদের কতটুকু করা জরুরি, এই জীবনী যদি আমি আপনাদের শোনাই তাহলে আপনি বুঝতে পারবেন। হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী, তার উস্তাদ হযরত মৌলানা শাইখুল হিন্দ হযরত মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি, ওনাকে একবার ব্রিটিশ শাসকেরা ধরে নিয়ে যাচ্ছিল মাল্টার জেলখানায়। তখন জাহাজের প্রচলন বেশি ছিল। তো হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী তাদের কাছে আরজ করলেন, আবেদন করলেন যে আমাকে আমার উস্তাদের সাথে নিয়ে যাও খেদমত করার জন্য। তো তারা তার আবেদনকে গ্রহণ করলো না, তারা তার আবেদন গ্রহণ করলো না, তারা তাকে তার সাথে একত্রিত করার জন্য রাজি হলো না। তখন তারা জাহাজ ছেড়ে দিল। সাথে সাথে হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী তিনি সাগরের মধ্যে ঝাঁপ দিলেন, সাঁতার কাটা শুরু করলেন। শেষ পর্যন্ত তারা বাধ্য হলো হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানীকে তারা পরে একত্র করল মাহমুদুল হাসান দেওবন্দির সাথে। এর থেকে একটি কথা বোঝা যায় যে উস্তাদের খেদমত শুধু নয়, উস্তাদের বিপদের সময় ছাত্ররা পাশে থাকা, হুজুরের খেদমত বিপদের সময়ে যেন বন্ধ না হয়ে যায়, বিপদের সময়ে যেন উস্তাদের খেদমত করা আমাদের জন্য জরুরি। এই জীবনী থেকেই আমরা বুঝতে পারি।
তিনি যখন জেলখানায় গিয়েছিলেন, তখন শীতের মৌসুম ছিল। তো হুসাইন আহমদ মাদানী, তার উস্তাদ মাহমুদুল হাসান দেওবন্দি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। এখন গরম পানির প্রয়োজন, কীভাবে গরম পানি করে দেবেন? জেলখানার মধ্যে গরম পানি করার জন্য কোনো আসবাবপত্র নেই, কোনো যন্ত্র নেই। তখন তিনি গভীর রাতে যে পানির পাত্রটা, অজু করার জন্য যে পানি, সেই পাত্রটা তার বগলের নিচে রাখতেন। তো বগলের নিচে কিছু সময় রাখলে কিছুটা গরম হতো। সেই পানি দিয়ে তার উস্তাদ তাহাজ্জুদের নামাজের অজু করতেন। কি পরিমাণ উস্তাদের প্রতি তার সম্মান ছিল, উস্তাদের খেদমতে কি পরিমাণ তার আগ্রহ ছিল। তারা এমনিতেই তাদের নাম ইতিহাসের পাতায় লেখা হয় নাই। তারা হাজার বছর, শত বছর আগেই দুনিয়ার জমিন ছেড়ে চলে গিয়েছেন। এখনও পর্যন্ত তাদের কথা স্মরণ হয়। তাদের দেখেই আমরা জান্নাতে যেতে পারবো। তাদের জীবনী আমরা আরও পড়ব। তাদের জীবনী যদি আমরা পড়ি, তাহলে বুঝতে পারবো কি পরিমাণ তারা উস্তাদের খেদমত করতেন আর আমরা কি পরিমাণ উস্তাদের খেদমত করি। প্রশ্ন হলো এখানে, আমি আপনি কি কি পরিমাণ উস্তাদের খেদমত করি? আজ থেকে কথায় নয়, আমরা কাজে প্রমাণ করি। আজ থেকে আমরা উস্তাদের খেদমত করা শুরু করে দেই।